আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে তেইশে ডিসেম্বর রোজ সোমবার চলে আসছি সরোজগঞ্জ বাজারে। তো এই বাজারটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, বিশাল বড় গুড়ের হাট। তো আজকে এই বাজারে কি কি ধরনের গুড় উঠে আর কত টাকায় বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো আমার এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো এরকম বড় গুড়ের হাট আমার জীবনে এর আগে দেখিনি, তো স্বচক্ষে দেখে আমার খুবই ভালো লাগতেছে যে এরকম গুড়ের হাট দেখতে পাবো এবং আপনাদের দেখাতে পারবো। তো চলুন দেরি না করে ওনাদের কার্যক্রম আমরা দেখে নিই আর কিভাবে গুড়গুলো কিনতেছেন আমরা জেনে নিই। দেখতে পাচ্ছেন হাঁড়ির পর হাঁড়ি, বিশাল বড় বড় হাঁড়ি। তো প্রত্যেক হাঁড়িতে রয়েছে গুড়। আমরা এখন জেনে নিব এই হাঁড়িতে কি পরিমাণ গুড় রয়েছে। ভাই, এই হাঁড়িতে কি পরিমাণ গুড় রয়েছে?
হাঁড়িতে সতেরো কেজি, আঠারো কেজি, কুড়ি কেজি, পনেরো কেজি, দশ কেজি গুড় আছে একটা।
হাঁড়ি সব সমান না, ছোট বড় রয়েছে?
না না, সব সমান না, ছোট বড় আছে।
তো হাঁড়ি ছোট বড় রয়েছে, প্রত্যেকটি হাঁড়িতে পনেরো কেজি, ষোলো কেজি, বিশ কেজি পর্যন্ত গুড় রয়েছে। তো এই গুড়ের নাম কি?
এটা খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের গুড়।
না, গুড়ের মধ্যে আছে পাটালি আছে, ঝোলা আছে, এটা কোনটা?
হ্যাঁ, ঝুলা আছে, টানা আছে, এই একই গুড়টাই হয়, এটা একই গুড়টাই হয়।
একই গুড় থেকেই হয়, একই গুড় থেকেই হয়। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় কলস, বিশ কেজি ধরে তাহলে চিন্তা করেন কত বড় কলস এগুলো। আজকে কি দরে বিক্রি হচ্ছে?
আজকেও বাজার একটু ডাউন, আজকে ভাড় বিক্রি হচ্ছে দু হাজার, পঁচিশশো, তিন হাজার।
এরকম না,
জি, ভাড় বুঝে।
দু হাজার পঁচিশশো, উনিশশো এরকম এই যে এই হাড়ি বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন কাঠি মেরে গুড় চেক করা হচ্ছে। গুড়ের ঘনত্ব এবং স্বাদ এই কাঠি মেরে চেক করেন।
মেরে কিনেছি এক জনের গুড়, বারোটা গুড় কিনেছি এক জায়গায়।
তো খুবই সুন্দর গুড় দেখতে পাচ্ছেন।
থাকতো আমি কিনতাম না। আর এই গুড়ি, এই গুড়ি এই সাইডে এসে লোক বলেছে ভাই হারাম হয়ে যাবে যে এক পট চিনি থাকে, আমি গুড়ি কাটি মারিনি।
কেনেন কেনেন
ভাই ভাই কি বুঝলেন কাঠি মেরে?
আছে, ভালো আছে ভাই, গুড় ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা, সাধারণত এই কাঠি মেরে কি বোঝা হয় আর কি, কি জানা যায়?
কাঠি মেরে আমরা গুড়টা দেখি যে গুড়টার কি অবস্থা, ওইটা মানে গুড়টা চিনি দিয়ে আছে কিনা। যদি চিনি দেওয়া থাকে সেটা কাঠি ঢুকবে না, শক্ত হয়ে যাবে, বুঝেছেন? আর যেটা কাঠি ঢুকবে এবং গুড়ের সেন্ট দেখতে হবে, হ্যাঁ সেন্ট দেখে যেটা দেখা যাবে যে কাঠি ঢুকছে, গুড়টাও কাঠির সাথে উঠে আসছে এবং সেন্ট আছে নরম, বুঝলেন, ওই গুড়টা ভালো গুড়। আর যেটা হ্যাঁ ওইটা, আর যেটা কাঠি ঢুকবে না ওটা চিনি দিয়ে থাকলে শক্ত হয়ে যায়, ওটা।
ভালো হবে, শক্ত হয়ে যায়। তো কাঠি ঢুকানোর মর্মার্থ জানতে পারলেন যে যেই গুড়টা আর কি শক্ত শক্ত সেটাতে চিনি রয়েছে, কাঠি ঢুকে না, আর যেটা নরম সেটা আর কি ভালো থাকে।
এই গরম গুড় কাগজ দিয়ে মুখ বাড়লে গুড়ির মুখ সাদা হয়। লাউ গাছের পাতা যদি গরম লাউ গাছের পাতা গরম গুড়ির উপরে দেওয়া হয় তাও গুড়ির মুখ সাদা হয়।
তো জানতে পারলেন কাঠি মারার তথ্য। দর্শক দেখতে পাচ্ছেন হাটে গুড় কেনার পর গুড়গুলো ঢেকে দিচ্ছেন পলিথিন দিয়ে, খুবই সুন্দরভাবে মুড়িয়ে দিচ্ছেন যাতে করে ময়লা আবর্জনা না পড়ে, প্রোটেকশন দিতেছেন। তো এই ভাইয়ের কাছ থেকে একটু আরেকটা তথ্য জেনে নিব যে দেখলাম বাজারে কাঠি নিয়ে কাঠি ঢুকায় ঠিক আছে, কাঠিটা আবার মুখে নিচ্ছে, আবার একই কাঠি আবার আরেক হাঁড়িতে দিচ্ছে, এটা কি ঠিক?
ঠিক নাই, কিন্তু তবু না দিলে আপনার ওরা তো গুড় বুঝতে পারে না, আপনার ওই কাঠির দিয়েই গুড় নির্ণয় করে।
না, ঠিক আছে কাঠি ঢুকাক, অন্যভাবে মানে একটা ছোট পাত্রে নেই কাঠি ঢুকিয়ে, হয় না?
হয় না ওই যে হ্যাঁ হাতে নিতে পারে, নিয়ে নিয়ে চেক করতে পারে, কিন্তু ওরা ডাইরেক্ট গালে দেয়।
হাতে নিয়ে তারপর খাক
এটা তো রুচির জন্য
না। কৃষকরাও কৃষকরাও এই আপত্তি জানালো যে আসলে এইভাবে মুখে হাত মুখে কেন নেয়, সবাই আপত্তি জানায়।
সবাই আপত্তি জানায়, আপনার সবাই জানায়।
তো সবাই আপত্তি জানায় মুখে নেওয়ার বিষয়টি।
অনেক কাঠিটা তো এবছর।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে পাইকার ভাইয়েরা কিনে কিনে এখানে রাখতেছেন। তো উনি কোন জায়গা থেকে আসছেন, এই গুড়গুলো কোথায় বিক্রি করেন আমরা একটু জেনে নিব। আসসালামু আলাইকুম, আপনি এই
আমার বাড়ি এখানেই, আমরা লেবার কাজ করে খাই।
লেবার না, এই গুড়গুলো কোন জায়গায় চলে যাবে?
এগুলো এগুলো গোপালগঞ্জ যাইব।
গোপালগঞ্জ, বৈলতলি। তো ওনারা কিনে কিনে আনেন, এনে এখানে রাখেন, তারপর চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। দর্শক এরকম ভ্যান গাড়িতে করে, সাইকেলে করে এবং মোটর সাইকেলে করে দেখতে পাচ্ছেন গুড়গুলো নিয়ে আসছেন। এরকম হাঁড়িগুলো কি একজন কৃষকের থাকে না বিভিন্ন কৃষকের, মানে কয়েকজন মিলে নিয়ে আসেন?
হুম, এই গাড়িতে চার পাঁচজন আছে।
চার চার পাঁচজন কৃষকের থাকে। তো শুনতে পেলেন চার পাঁচজন কৃষক মিলে এই গুড়গুলো নিয়ে আসেন বাজারে, যে এখানে উনিও নিয়ে আসছেন। আবার এই পাশে দেখতে পাচ্ছেন এই ভাই ব্যতিক্রমী একটা যানবাহন নিয়ে চলে আসছেন, মোটর সাইকেলে করে নিয়ে আসছেন। ভাই সমস্যা, ভিডিও করলে সমস্যা? সমস্যা? আচ্ছা। তো এই যে পাশে দেখেন যে সাইকেলে করে নিয়ে আসছেন। আপনার কি দুইটাই হয়েছে? বেশি হয় না?
জি, দুইটাই অল্প গাছ তো।
বেশি হয় না? অল্প গাছ।
পঞ্চাশ ষাটটা গাছ হবে।
তো দুই হাঁড়িতে আনুমানিক কত কেজি করে আছে?
ও আর কত কেজি হতে পারে?
আনুমানিক বলেন, আনুমানিক।
ষোলো সতেরো কেজি করে গুড় হবে।
ষোলো সতেরো কেজি না? কত চাইতেছেন আর কত দাম হয়েছে?
আমি পাচ্ছি পাঁচ হাজার, ও দিচ্ছে চারশো, পাঁচ হাজার চারশো।
দুইটা পাঁচ হাজার চাইতেছেন, মানে পঁচিশশো করে চাইতেছেন।
জি, চারশো।
আর ওনারা কত বলতেছে? চারশো। চারশো মানে চার হাজার বলতেছে। ও, চার হাজার বলতেছে। দর্শক, আপনারা যদি প্রশ্ন করেন যে গুড়ের হাটের মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে অন্যতম বাজার কোনটি, তাহলে অবশ্যই এই সরোজগঞ্জ বাজারের কথা উঠে আসবে। এত বড় বাজার বাংলাদেশে দ্বিতীয়টি নেই, বিশাল বড় এই গুড়ের বাজার। তো বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী ভাইয়েরা চলে আসেন এখানে গুড় কেনার জন্য। এখানে প্রতি সপ্তাহে দুইবার হাট বসে, সোমবার এবং শুক্রবার। তো খুবই সমৃদ্ধ একটি বাজার, বিশাল পরিমাণে এখানে গুড়ের আমদানি হয় প্রতি হাটে। তো আজকে স্থানীয় মানুষের কাছে জানতে পারলাম যে আজকে কম আমদানি হয়েছে না আগের তুলনায়, তবে যত শীত বাড়বে তত এই গুড়ের আমদানি হতে থাকবে। তো এখানে বিভিন্ন ধরনের গুড় নেই, মানে একই ধরনের গুড় প্রায়, তবে দাম ভিন্ন ভিন্ন রয়েছে, কোয়ালিটির উপর ভিন্ন ভিন্ন দাম দাম রয়েছে। দুই হাজার থেকে একুশশো টাকা হাঁড়ি, একুশশো বাইশশো টাকা হাঁড়ি বিক্রি হচ্ছে। তো এক একটি হাঁড়িতে সতেরো কেজি আঠারো কেজি এরকম করে গুড় রয়েছে। তো সেই তুলনায় দেখা যাচ্ছে যে আমরা খুচরা যেই দামে কিনে খাই এই গুড়, তার চাইতে অর্ধেক দামে কিন্তু পাইকাররা এখান থেকে কিনতেছেন এই গুড়। দর্শক, এক এক জায়গা এক এক কারণে বিখ্যাত। তো চুয়াডাঙ্গার এই সরোজগঞ্জ বিখ্যাত হচ্ছে এই গুড়ের জন্য। এত বিশাল বড় গুড়ের বাজার আমার আর জীবনে দেখা হয় নাই, এই প্রথম দেখলাম। তো বিপুল পরিমাণে কিন্তু এখানে গুড়ের সরবরাহ রয়েছে। তো স্থানীয় মাধ্যমে জানতে পারলাম স্থানীয় মাধ্যমে জানতে পারলাম যে আজকে গুড়ের আমদানি অন্যান্য হাটে চাইতে কম হয়েছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু খেজুরের গুড়। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কি এখানে না অন্য জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি কুষ্টিয়া জেলা, গ্রামের নাম বাঁশগ্রাম।
কুষ্টিয়া থেকে আসছেন। তো কুষ্টিয়া থেকে কিন্তু বেশ ভালোই দূরে এই বাজার। তো আপনি এখান থেকে গুড় কিনেন,
হ্যাঁ, আমি এখানে গুড় কিনি।
প্রতি হাট হাটে আসা হয়?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
তো প্রতি হাটেই আসেন। তো আজকে কি দরে কিনলেন গুড়গুলো?
আজকে গুড়গুলো কিনলাম আপনার এই ছাব্বিশশো টাকা, পঁচিশশো টাকা হাড়া,
মানে আনুমানিক কত কেজি করে আছে সেই পঁচিশশো ছাব্বিশশো টাকার হাঁড়িতে?
আনুমানিক ওই পনেরো চোদ্দো
পনেরো চোদ্দ এরকম। তো গুড়ের কোয়ালিটি ভেদে কিন্তু দামও ভিন্ন হয়, যেটা ভালো মানের সেটা দাম বেশি।
বেশি, যেটা ভালো মানে সেটা দাম বেশি।
বেশি, হ্যাঁ বেশি।
তো আপনাদের কুষ্টিয়াতেও যাব ইনশাল্লাহ, কুষ্টিয়াতে যাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যাবেন, সমস্যা নেই।
কুষ্টিয়াতে কি কি আছে একটু ঘুরে ঘুরে দেখব।
আচ্ছা আচ্ছা, দেখে আসছেন, সমস্যা
দর্শক, উনি হচ্ছেন একজন প্রবীণ ব্যবসায়ী, অনেকদিন যাবৎ এই গুড়ের সাথে জড়িত রয়েছেন। তো কতদিন যাবৎ এই বাজার থেকে গুড় কিনেন?
তা ধরেন এক পনেরো বছর।
পনেরো বছর আগে থেকে। তো এই পেশায় ধরে রাখছেন।
হ্যাঁ,
আজকে কি গুড় কিনেছেন?
আজকে গুড় কিনেছি,
কত ভার কিনছেন?
এ কিনেছি আপনার আজকে গুড় আমি এমন খুব বেশি কিনি, তবে ওই পঁচিশশো চব্বিশশো করে এরকম কিনেছি।
কত ভার কিনছেন?
মানে কয়টা কিনেছেন?
কয়টা কিনছেন?
কয় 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 হাট কিনেছেন? কয়টা?
ও
কয়টা গুড় কিনেছেন?
ছয় সাতটা।
আমি ওই ছয় সাতটা মতন কিনেছি, ছয়টা মতন।
ছয় সাতটা মতো কিনেছেন। আর আপনার পরিচয়টা একটু দিবেন, এই বাজারে আপনার কার্যক্রম কি?
বাজারে কার্যক্রম বলতে আসি হলে গুড় কেনার, গুড় কিনতে আসি।
গুড় কিনতে আসেন? আপনার বাসা কোথায়?
আমার বাসা কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছেন। তো কুষ্টিয়া কি আপনি এই খুচরো বিক্রি করেন এগুলো?
হ্যাঁ, এগুলো খুচরো বেশি, পাইকারিও বেশি, দুইটাই করি।
দুইটাই করেন না? তো এখানে যেই দাম গুড়ের, তো কুষ্টিয়াতে বিক্রি করে আপনি লাভবান হতে পারেন?
লাভবান ওই ধরেন পিসাদ এটা ব্যবসা, সীমিতর পর লাভ করে বেশি ফেলা দিই,
সীমিতর পর লাভ করে বিক্রি করে দেন।
বিক্রি করে দিই।
তো স্থানীয় বাজারে কত করে বিক্রি করতে পারেন?
স্থানীয় বাজারে ওই ধরেন দুশো বিশ চল্লিশ এরকম বিক্রি করি।
হ্যাঁ, দুইশো বিশ চল্লিশ। আমি গতকাল এই ডাকবাংলা বাজারেও দেখলাম যে দুশো বিশ চল্লিশ এরকম করে বিক্রি করতেছে। তো শুনতে পেলেন ওনারা কোথা থেকে এসেছেন এবং এই গুড়গুলো নিয়ে কোথায় বিক্রি করেন। দর্শক, এই মুহূর্তে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খালি হাড়ির দোকান, খালি হাড়ির বাজার। তো যারা গুড় চাষি রয়েছেন, খেজুরের গুড় সংগ্রহ করে গুড় বানান, ওনারা এখান থেকে কিন্তু এই খালি হাঁড়িগুলো কিনে নিয়ে যান। তারপর এই হাঁড়িতেই কিন্তু ওনারা গুড় রাখেন, গুড় রেখে এই বাজারে এনে বিক্রি করেন। তো একই সাথে দুটি কার্যক্রম এখানে চালু আছে, দুটি পেশার সাথে মানুষ জড়িত। একটা হচ্ছে খেজুরের রস সংগ্রহ করে খেজুরের রস তৈরি গুড় বানান, আর দ্বিতীয়টি হচ্ছে এই হাঁড়িগুলো যারা তৈরি করে তারা এখানে এসে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, গুড় বানাই বিক্রি করছে। হ্যাঁ,
তো দুইজনের পেশা ভিন্ন, কিন্তু একে অপরের সাথে জড়িত আর কি। তো এখন এখন আমরা জেনে নিব যে এই হাঁড়িগুলো কি দরে বিক্রি করেন।
এটা কোন টাকা লাগছে তোমাকে?
নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই খালি হাঁড়িগুলো কত করে বিক্রি হয়?
জি, এই খালি হাঁড়ি বেচছি আমরা একশো তিরিশ টাকা পিস।
একশো ত্রিশ টাকা পিস।
জি,
ফিক্সড নাকি কম বেশি আছে?
ও কম বেশ তো হতেই পারে একটু,
কম বেশি আছে। তো কমের মধ্যে কত টাকা বিক্রি করা যায় আর বেশির মধ্যে কত টাকা বিক্রি করা যায়?
একে বেশি এছাড়া আর হচ্ছে না,
একশো ত্রিশের কম আর হচ্ছে না।
না
বেশি কত বিক্রি করা যায়?
বেশি বেচা যাবে না, ওই একই দাম আর।
একই এক রেট না? তো এক রেট। বিভিন্ন সাইজের হাঁড়ি কিন্তু আছে, সাইজ ভেদে কিন্তু দামও ভিন্ন হয়। এই যে এগুলো দেখতে পাচ্ছেন ছোট হাঁড়ি, এগুলো মূলত ঝুলিয়ে দেওয়া হয় গাছে, গাছে ঝুলিয়ে আর কি খেজুরের রস সংগ্রহ করা হয়। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার হাঁড়ি? আপনার ভাই একটু কথা বলি, এগুলো কত করে বিক্রি করেন?
ভাই সত্তর টাকা জোড়া, জোড়া পঁয়ত্রিশ টাকা পিস।
সত্তর টাকা জোড়া বিক্রি করতেছেন, পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি করতেছেন। তো বিশাল বড় বড় হাঁড়ি, এত বড় হাঁড়ি দাম অনেক কমই রয়েছে না?
কমই রয়েছে,
একেবারে সীমিত দামে বিক্রি করেন। তো একটা হাঁড়িতে তো খরচ আছে তৈরি করতে, লেবার কত করে দিতে হয় প্রতি, মানে প্রতিদিন কয়টা হাঁড়ি তৈরি করতে পারে?
খরচ তো আছে। ও আপনার দশ ঘন্টা পারে চল্লিশটে।
দশ ঘন্টায় চল্লিশটা পারে। ওনাকে রোজ কত দিতে হয়?
ওনাদের কাছ থেকে কিনে নিয়ে আসি, বুঝেছেন, পাইকারি।
ও, আপনি পাইকারি কিনে নিয়ে আসেন, যারা মানে বানায় ওনারাই বিক্রি করে দেয়। তো ওনার কাছ থেকে সেই তথ্যটা আসলে জানতে পারলাম না। তবে ওনারা খুবই স্বল্প দামে বিক্রি করেন, মাত্র পঁয়ত্রিশ টাকা এই হাঁড়ি বিক্রি করেন।